Keralay sangsar আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। কুসি আমের আচারের রেসিপিটা চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করব। এক্সট্রিমলি সরি, আমার অনেকটাই দেরি হয়ে গেল, 4 সপ্তাহ কবেই পেরিয়ে গেছে। কী কারণে দেরিটা হলো আপনাদেরকে আগের দিনের রিলসে বলেছি, বাবা মা এসেছে, উৎসব চলছে, কন্যাকুমারী ঘুরতে গিয়েছিলাম। তো এই নানান ব্যস্ততার কারণে রেসিপিটা শেয়ার করা হয়নি। আর শাশুড়ি মা আমাকে বলছিলেন যে এই রেসিপিটা বানাবো, আর আমি তো বেড়াতে চলে গিয়েছিলাম, তো রেসিপিটা যদি উনি বানিয়ে দিতেন তাহলে আমি তো সেটা শ্যুট করতে পারতাম না, সেই জন্য উনি আমার জন্য অপেক্ষা করেছেন। তো চলুন আর দেরি নয়, আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব।
তো আমাদের তো অনেকটাই লেট হয়ে গেল, 4 সপ্তাহ কবে পেরিয়ে গেছে, যার কারণে দেখুন একটু সাদা সাদা উপরের অংশটা হয়ে গেছে আর কিছু আম না ফেটে গেছে। তো সেইগুলো আপনাদের এইরকম করবেন না, আপনারা কিন্তু টাইম মতোই করবেন। তো আমরা এখন উপরের অংশগুলো ফেলে দিচ্ছি, যে আমগুলো ফেটে গেছে সেগুলো নেব না, যেগুলো গোটা আছে সেই আমগুলোই শুধুমাত্র আমরা নেব আর কি। যদি সময় মতো করা হয় তাহলে এই রকম সিচুয়েশন কিন্তু আসবে না। এই দেখুন আমগুলো গোটা আছে, তো আমরা যে আমগুলো গোটা আছে সেইগুলোই নিচ্ছি। এবার জলটাকে গেলে ফেলে দিতে হবে।
এই জলটা কিন্তু ছেঁকে নিতে হবে, ঠিক আছে?
আপনারা ভাববেন না যে আমগুলো খারাপ হয়ে গেছে, আমগুলো যেগুলো গোটা আছে সেইগুলো কিন্তু মোটেই খারাপ হয়নি।
এই জলটা পুরোপুরি এইরকম একটা ছিদ্রওয়ালা পাত্রে ঝরিয়ে নেবেন, ঠিক আছে? এক ফোঁটাও যেন জল না থাকে। আপনারা না সর্ষের তেলে বানাবেন, এখানকার লোক সর্ষের তেল খায় না বলে এই দেখুন আমরা তিলের তেলে বানাচ্ছি। আমগুলো তো দেখলেন, আর তেলটার পরিমাণটা দেখে নিন কতটা পরিমাণ হচ্ছে। আমি এতটা আন্দাজ জানি না এটা কতটা দিল আর কি, ঢেলে তো দিল। তো এই হচ্ছে তেলের পরিমাণ, তো এতগুলো আমে ওই পরিমাণ তেল লাগবে। এবার দিতে হবে কালো সর্ষে ফোড়ন,
അറിയില്ല.
এক খাবল দিয়ে দেবেন, ঠিক আছে? দিতে হবে শুকনো লঙ্কা পাতা, লাগবে হচ্ছে লঙ্কার গুঁড়ো, কতটা লাগছে দেখে নিন আপনারা। মম দেখাও তো কিতনা।
ഇത്രയും പോരാ.
এটা কাশ্মীরি, 2 হাতা, 3 হাতা, 3 হাতা দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
അത് മാങ്ങയുടെ അളവ്.
এই লাগবে হিং পাউডার। হ্যাঁ দে দো, দে দো, কিতনা করেছো?
ഇങ്ക ജാദാ സെ.
হ্যাঁ
এবার আমগুলোকে ঢেলে নিন।
नमक पानी में वो डाला।
नमक पानी में दिया है और नमक नहीं लगेगा। हाँ, that means वो आम अगर मैं खाता तो वो नमक नमक।
മാങ്ങ ഒരെണ്ണം തിന്ന്
अच्छा, मैं पहले टेस्ट कर लेता तो अच्छा होता।
എന്നാ തിന്ന് നോക്ക്, ഉണ്ടോന്ന് നോക്ക്.
मैं एक टेस्ट करके देखती हूँ, ठीक है।
ഇല്ലെങ്കിൽ പൊടി പൗഡർ ഇട്ടാൽ മതി.
নুন আছে, যথেষ্ট নুন। আর নুন দেবেন না কিন্তু।
പൊടി ഇച്ചിരി മൂത്തു.
এবার আর এটার কিন্তু কোনো কাজ নেই, বলেছিলাম না খুব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটাকে ঠান্ডা করে ভরে দিলেই হয়ে গেল। আর এটা যত পুরনো হবে এই মশলাটা ওই আমটার ভেতরে ঢুকবে, আর দেখবেন এত সুন্দর খেতে লাগে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, সবার সাথে খাওয়া যাবে।
ചോറ് ചോറ് ചോറ്.
তাহলে আমি সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তাহলে আপনারা আগে ওই ভিডিওটি দেখবেন, তারপরে এই ভিডিওটি দেখবেন, তবেই কিন্তু আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন, মানে আচারের পুরো রেসিপিটা বুঝতে পারবেন। আর এইরকম কাচের বয়ামে আচারটা সংগ্রহ করবেন। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।